কবিতা পৃথিবীর কাছে জমা। বসে বসে অনেক কিছু দেখি। পৃথিবীর আবর্তনের সাথে আমারও আবর্তন ঘটে। প্রতি রাতে মনে হয় তারা সরে সরে যায়, ওরা জানে আমি আমি ভাবি ওরা সরে যায়। চরম স্থির বা গতি বুঝি না। বাহ্যিক ভাবনা বিশ্বাস করে নিতে হয়। সুখ বা দুঃখের রবি জাগলে আলোকিত হয় আকাশ, তবে সুখ বা দুঃখকে বাহ্যিক ভাবনায় চিহ্নিত করা কেন? বিকলাঙ্গের ব্যথা পাই। পৃথিবীর কাছে জমা আমার সকল গতি।